ও মা, মসজিদ নববী বড় করব, একজনের কাছে জায়গা চেয়েছিলাম, তুমি জায়গাটা দিয়ে দাও, আল্লাহ তোমাকে জান্নাতের মালিক বানায় দিবি। মা গো, জায়গাটা দেয় নাই আজও পর্যন্ত। জায়গা দিলে জান্নাত পাবে, জায়গা দিল না।
জায়গা দিলে জান্নাত পাবে, জায়গা দিল না।
যারা দুনিয়াকে প্রাধান্য দেয় তাদের জন্য কিয়ামতের ময়দানে কিছুই থাকবে না, যা থাকবে সে পুরস্কার হলো জাহান্নাম।
যারা দুনিয়াকে প্রাধান্য দেয় তাদের জন্য কিয়ামতের ময়দানে কিছুই থাকবে না, যা থাকবে সে পুরস্কার হলো জাহান্নাম।
দুনিয়ার প্রতি যারা প্রাধান্য দেবে, কারণ আল্লাহ পাক বলেছেন ওয়ামাল হায়াতাদ দুনিয়া ইল্লা মাতাউল গরুর।
দুনিয়ার প্রতি যারা প্রাধান্য দেবে, দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
বান্দাকে এই দুনিয়া মত্ত করে রাখবে, দুনিয়ার খেলতামাশা তাকে মত্ত করে রাখবে, পাগল করে রাখবে।
বান্দাকে এই দুনিয়া মত্ত করে রাখবে, দুনিয়ার খেল তামাশা তাকে মত্ত করে রাখবে, পাগল করে রাখবে।
উম্মে কুলসুম তার অন্তরের ভিতরে নেক মাকসুদ তৈরি হয়ে গেল। আরে আজকে যদি আমার স্বামী ওসমান যদি বাড়িতে থাকতো, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাড়িতে ছিলেন না, তিনি গেছেন এক মাসের সফরে সিরিয়ায় ব্যবসা করার উদ্দেশ্যে।
ওসমান যদি বাড়িতে থাকতো, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা তিনি বাড়িতে ছিলেন না, তিনি গেছেন এক মাসের সফরে সিরিয়ায় ব্যবসা করার উদ্দেশ্যে।
আমার স্বামী যদি থাকতো ওই জায়গাটা কেনাতাম আর মসজিদুন নববীর নামে দেওয়াতাম, মসজিদুন নববীর নামে যদি দিত আর জায়গা দিয়া আল্লাহর জান্নাতের সুসংবাদ নিলে আমাদের কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, মরতে দেরি, আল্লাহর জান্নাতের মেহমান হতে দেরি হতো না।
আমার স্বামী যদি থাকতো ওই জায়গাটা কিনতাম, মসজিদ নববীর নামে দেওয়াতাম, মসজিদ নববীর নামে যদি দিত, আর জায়গা দিয়ে আল্লাহর জান্নাতের সুসংবাদ নিলে আমাদের কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, মরতে দেরি, জান্নাতের মেহমান।
কিন্তু হযরত ওসমান বাড়িতে নাই, বাড়িতে নাই, বাড়িতে নাই।
ওসমান বাড়িতে নাই, বাড়িতে নাই, বাড়িতে নাই।
এক মাসের সফর শেষে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে আসলেন।
হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা বাড়িতে আসলেন।
এক মাসের সফর শেষে বাড়িতে আসলেন।
এক মাসের সফর শেষে বাড়িতে আসলেন।
এক মাস পরে বাড়িতে আসলেন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু।
রাদিয়াল্লাহু তাআলা বাড়িতে আসার পর স্ত্রী খেদমত করলেন, খাবার দাবার খাওয়াইলেন।
বাড়িতে আসার পর স্ত্রী খেদমত করলেন, খাবার দাবার খাওয়াইলেন। খাবার দাবার শেষে বিছানায় গেছে, বিছানায় গেল, উম্মে কুলসুমের উরুর উপর মাথা রেখে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্রাম করতেছেন।
খাবার দাবার শেষে বিছানায় গেছে, বিছানায় গেল, উম্মে কুলসুমের উরুর মাথা রেখে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা বিশ্রাম করতেছেন।
উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত ওসমানের মাথা টিপে দেয়, একটু শরীরটা ম্যাসেজ করে দেয়, ম্যাসেজ করতেছে, শরীরটা একটু টিপে দিচ্ছে।
উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা হযরত ওসমানের মাথা একটু শরীরটা ম্যাসেজ করে দেয়, ম্যাসেজ করতেছে, শরীরটা একটু টিপে দিচ্ছে।
উম্মে কুলসুম ডাক দেবেন, স্বামী, জীবনে অনেক কিছু চেয়েছি, আপনি আমাকে অনেক কিছু দিয়েছেন, আজকে আমার একটা চাওয়া, আমার চাওয়া আপনি পূরণ করবেন নাকি?
আপনি আমাকে অনেক কিছু দিয়েছেন, আজকে আমার একটা চাওয়া, আমার চাওয়া পূরণ করবেন নাকি?
হযরত ওসমান ডাক দেবেন, বিবি রে, তোমার চাওয়া পূরণ করাই তো আমার কাজ, কারণ তুমি খুশি হইলে নবী খুশি, নবী খুশি হইলে আল্লাহ খুশি, আল্লাহ খুশি হইলে আমার কোনো চিন্তা টেনশন নাই।
হযরত ওসমান ডাকলেন, বিবি রে, তোমার চাওয়া পূরণ করাই তো আমার কাজ, কারণ তুমি খুশি হইলে নবী খুশি, নবী খুশি হইলে আল্লাহ খুশি, আল্লাহ খুশি হইলে আমার চিন্তা টেনশন নাই।
ও বিবি, বলো বলো, তোমার কি এমন চাওয়া আছে?
বলো বলো, তোমার কি এমন চাওয়া আছে?
হযরত উম্মে কুলসুম বললেন, স্বামী গো, আল্লাহ রসুল আমার বাড়িতে এসেছিল, মসজিদুন নববী বড় করবে, জায়গা দরকার, একজনের জায়গা আছে মসজিদুন নববীর সামনে, ওরে বলছিল জায়গাটা মসজিদের নামে লিখে দাও, আল্লাহ তোমাকে জান্নাতের মালিক বানিয়ে দেবেন।
বললেন, স্বামী গো, আল্লাহ রাসূল আমার বাড়িতে এসেছিল, মসজিদ নববী বড় করবে, জায়গা দরকার, একজনের জায়গা মসজিদ নববীর সামনে, জায়গাটা মসজিদের নামে লিখে দাও, আল্লাহ তোমাকে জান্নাতের মালিক বানিয়ে দেবে।
ও স্বামী, ওই লোকটা আজও পর্যন্ত জায়গা দেয় নাই, কিন্তু জায়গার দাম এখনো হয়ে গেছে জান্নাত।
ওই লোকটা দেয় নাই, জায়গার দাম এখনো হয়ে গেছে জান্নাত।
ওই জায়গাটা আর সাধারণ কোনো জায়গা না, ওই জায়গাটা এখন হয়ে গেছে আল্লাহর জান্নাত।
ওই জায়গাটা আর সাধারণ কোনো জায়গা না, ওই জায়গাটা এখন হয়ে গেছে।
স্বামী,
স্বামী,
দেখেন তো ওই জায়গাটা কেনা যায় নাকি, আর মসজিদের নামে লিখিয়ে দিয়া আল্লাহর জান্নাতের সুসংবাদ নেওয়া যায় নাকি? দেখেন একটু ভালো করে খেয়াল করুন, বিশ্ব নবীজির কন্যা উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহার কেমন আশা, কেমন ইচ্ছা, কেমন আশা। উম্মে কুলসুম বলে, বিবি রে, তুমি জীবনে অনেক কিছু চেয়েছো, আমি তোমাকে অনেক কিছু দিয়েছি, আজকে এমন চাওয়া চাইলা যা কোনোদিন চাও নাই, এমন উত্তম চাওয়া কোনোদিন চাও নাই, তোমার চাওয়া আমি পূরণ করব। ও বিবি রে, আমার বিশ্রাম দরকার নাই। এক মাস পর বাড়িতে এসেছে, বিশ্রাম করলেন না। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠলেন আর বললেন, দোয়া করো আমি যেন জায়গাটা কিনতে পারি, আমি যেন জায়গাটা কিনতে পারি। জোরে করেন একটু সুবহানাল্লাহ। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে বের হইলেন, সোজা চলে গেলেন ওই মুনাফিকের বাড়িতে, ওই নতুন মুসলমানের বাড়িতে গেলেন। ঘুম থেকে জাগ্রত করলেন গভীর রাত্রি, অনেক রাত, গভীর রাত, ঘুম থেকে জাগ্রত করে বললেন, এ মুনাফিক, তোর জায়গা কেনার জন্য এসেছি। কোন জায়গা? মসজিদুন নববীর সামনের ওই জায়গাটা কেনার জন্য আমি এসেছি। ঘুম থেকে উঠলো, উঠে বলতেছে, ওসমান, আমি জায়গা বিক্রয় করতে পারি, তবে প্রচলিত অর্থের দরে নয়। প্রচলিত অর্থের দর। এখন আপনাদের এই সলঙ্গা বনবাড়িয়াতে 1 শতক জায়গার দাম কত জানি না, তবে আমাদের এই চলনবিল এলাকায় 1 শতক জায়গার দাম এখনো 10,000, 15,000, 20,000, 30,000, রাস্তার ধারে হলে 40,000। প্রচলিত অর্থের দরে নয়। জায়গার পরিমাণ সম্পর্কে কিতাবের মধ্যে উল্লেখ, 2 থেকে 3 শতক জায়গা তদানীন্তন কালে ওই জায়গার দাম ছিল 2000 দিরহাম। মনে করেন 2000 টাকা, জোরবান কয় হাজার টাকা? একটু জবান খুলে বলেন কয় হাজার টাকা? 2000 টাকা। এবার এই মুনাফিক বলে, রে ওসমান, আমি এই জায়গা বিক্রয় করতে পারি, আমি যা চাইবো তাই যদি তুমি আমাকে দাও। ওসমান ডাকতে বলে, বলো তোমার কি এমন চাওয়া, তুমি কত দাম চাও? এবার এই মুনাফিক বলে, ওসমান রে, আমি যতটুকু জানি তোমার 13,000 খেজুরের বাগান আছে। 13,000 খেজুরের বাগান। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিশাল বিশাল বাগান ছিল। একটা করে বাগানের খেজুর একটা মৌসুমে বিক্রয় হতো 1 থেকে 1.5 লক্ষ দিরহাম। এক একটা বাগান থেকে 1 থেকে 1.5 লক্ষ টাকার খেজুর বিক্রয় হতো একটা মৌসুমে। বড় বড় বাগান সবগুলো হযরত ওসমানের। এই মুনাফিক বলে, ওসমান রে, তোমার 13,000 খেজুরের বাগান আছে, ওর মধ্যে আমার নামে তোমাকে 1000 খেজুরের বাগান রেজিস্টার করে দিতে হবে।
কয় হাজার? একটু জবান খুলে বলুন, কয় হাজার? 1000 খেজুরের বাগান তুমি যদি আমার নামে লিখে দাও, কত কোটি টাকার সম্পদ হবে হিসাব নাই, আনলিমিটেড। ওসমান রে, তাহলে আমার এই ছোট্ট জায়গা তোমার নামে লিখিয়ে দেব, যেই জায়গার দাম হলো 2000 টাকা। কোটি কোটি টাকার সম্পদ চাইলো হযরত ওসমানের কাছে। ওসমান বলল, ঠিক আছে আসো, লিখে দাও, তোমার জায়গাটা আমার নামে লিখে দাও। ওসমান লিখে দিল 1000 খেজুরের বাগান, এই মুনাফিকের নামে লিখে দিল 1000 খেজুরের বাগান। আর হযরত ওসমান লিখে নিল মাত্র 2000 টাকার একটা জায়গা। চিল্লা করি আল্লাহু আকবার। আর একবার জবান খুলে বলে আল্লাহু আকবার। মুসলমান ভাইরা, লিখিত কাগজটা ওসমানকে লিখে দিয়েছি 2 শতক জায়গা। ওই জায়গাটা লিখে দিয়েছি যেই কাগজে, ওই কাগজটা একবার বুকে লাগায়, একবার কপালে লাগায়, একবার ঠোঁটে চুমো লাগায়। মনের অজান্তেই হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ দিয়ে দর দর করে পানি চলে আসতে লাগলো। মুনাফিক লক্ষ্য করে দেখে ওসমান কান্দে, ওসমানের চোখ দিয়ে পানি আসে। মুনাফিক ডাক দিয়ে বলে, ওসমান রে, বুঝেছি বুঝেছি, আমার কাছে কোটি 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 টাকার সম্পদ দিয়ে তুমি ঠকিছ, এই জন্য তুমি কান্না করো। ওসমান ডাক দিয়ে বলে, রে মুনাফিক, তুই তো জানিস না রে আমি কেন কান্না করি, আর আমি ঠকি নাই, আমি জিতেছি, তুই বরং ঠকেছু। রে মুনাফিক, তুই কি জানিস এটা এই জায়গার মূল্য কতটুকু? আমি ওসমানের 1000 খেজুরের বাগান নয়, আমার 13,000 খেজুরের বাগান যদি চাইতো আমি দিয়ে দিতাম। আমার স্থাবর অস্থাবর, আমার বাড়ি গাড়ি, আমার ব্যাংক ব্যালেন্স, এমনকি আমি উসমানকে যদি গোলাম বানানোর বিনিময়ে এই জায়গাটা যদি আমার নামে লিখে দিতা, আমি তাও লিখে নিতাম। কারণ এই জায়গার সাধারণ কোনো জায়গা না, এই জায়গা এখন আল্লাহর জান্নাতের টুকরায় পরিণত হয়ে গেছে। এই জায়গা কোনো সাধারণ জায়গা না, জায়গাটা এখন জান্নাত কার? আল্লাহর জান্নাতের টুকরায় পরিণত হয়ে গেছে। মুসলমান বন্ধুগণ, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট এই কাগজটা লইয়া এক দৌড় দিয়ে বাড়িতে গেল। উম্মে কুলসুমকে দিল, বিবি নাও নাও, তোমার মনের আশা আমি পূরণ করেছি রে বিবি, তুমি খুশি নাকি? উম্মে কুলসুম খুব খুশি, এতটাই খুশি, এতটাই খুশি। উম্মে কুলসুম বলে, স্বামী গো, আমার জীবনের শ্রেষ্ঠ পাওয়া আমি পেয়ে গেছি।
আজকে বলুন তো একটু, আমাদের মা বোনেরা, আমাদের ঘরে যাদের স্ত্রী আছে, তারা দুনিয়ার প্রতি পাগল নাকি আখেরাতের প্রতি পাগল?
আজকে বলুন তো একটু, আমাদের মা আমাদের ঘরে যাদের স্ত্রী আছে তারা দুনিয়ার প্রতি পাগল নাকি আখিরাতের প্রতি পাগল?
শুধু দুনিয়া, শুধু দুনিয়া।
শুধু দুনিয়া, শুধু দুনিয়া।
আপনি যদি কোথাও যান, সফর করতে যান বা কোনো জায়গায় গেলেন, আপনাকে কিন্তু বলবে, স্বামী আমার এইটা দরকার, ওইটা দরকার, কানের গয়না, শাড়ি, আপডেট কিছু জিনিসপাতি লাগবে, এগুলো দাও, এগুলো দাও, শুধু দুনিয়া আর দুনিয়া।
আপনি যদি কোথাও যান, সফর করতে যান বা কোনো জায়গায় গেলেন, আপনাকে বলবে, আমার এইটা দরকার, গয়না, আপডেট কিছু জিনিসপাতি লাগবে, এগুলো দাও, দুনিয়া আর দুনিয়া।
হযরত উম্মে কুলসুম খুশি হইলেন, দুইজনের খুশি, তাদের দুইজনের চোখে আর ঘুম নাই, ঘুম নাই, ঘুম নাই।
দুইজনের খুশি, দুইজনের চোখে আর ঘুম নাই, ঘুম নাই, দুইজন দাঁড়ায় আল্লাহর শুকর গুজারি করলেন, নামাজ পড়লেন, তাহাজ্জুদ নামাজ পড়লেন, ঘুম তাদের ধরে না।
দুইজন দাঁড়ায় দাঁড়ায় আল্লাহর শুকর গুজারি করলেন, নামাজ পড়লেন, তাহাজ্জুদ নামাজ পড়লেন, ঘুম তাদের ধরে না। উম্মে কুলসুম স্বামীকে বলে, দেখেন তো সুবে সাদিক হলো নাকি? বলে এখনো হয় নাই, দেরি আছে।
এখনো হয় নাই, দেরি আছে।
আপনি যান মসজিদুন নববীর ভিতরে ঢোকেন।
আপনি যান মসজিদ নববীর ভিতরে ঢোকেন।
মসজিদুন নববীর ভিতরে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ঢুকলেন।
মসজিদ নববীর ভিতরে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা পরে বেলাল আযান দিল, বিশ্বনবী মসজিদ নববীর ভিতরে নামাজ শুরু হয়ে গেছে।
একটু পরে সুবে সাদিক হলো, বেলাল আযান দিল, বিশ্বনবী মসজিদুন নববীর ভিতরে ঢুকলো, নামাজ শুরু হয়ে গেছে। বিশ্বনবী যে নামাজ শেষ করলেন, নামাজ শেষ করে বিশ্বনবীদের একটা অভ্যাস ছিল মুসল্লিদের দিকে বসা।
বিশ্বনবী নামাজ শেষ করলেন। দিকে বসা, সাহাবীদের
সাহাবীদের প্রশ্ন থাকলে উত্তর দিতেন, নতুবা নবীজি জরুরি কোনো কথা বলতেন।
নবীজি জরুরি কোনো কথা বলতেন, সাহাবীদের মুখ করে বিশ্বনবী বসে পড়লেন।
সাহাবীদের দিক করে মুখ করে বিশ্বনবী বসে পড়লেন। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদুন নববীর এক কোনায় মাথাটা নত করে দিয়ে বসে আছে।
হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা মসজিদ নববীর এক কোনায় মাথাটা নত বসে আছে।
আল্লাহর হাবিব নজর দিলেন ওসমানের দিকে।
ওসমানের দিকে,
রে ওসমান, ওসমানের নাম বলতে দেরি, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়াইলেন, দাঁড়ায় বলেন, লাব্বাইক সাদাইকা ইয়া রাসূলুল্লাহ, আমার পিতামাতা আপনার রাহে কুরবানি হয়ে যাক।
ওসমানের নাম বলতে দেরি, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা দাঁড়াইলেন, দাঁড়ায় বলেন, লাব্বাইক সাদাইকা ইয়া রাসূলুল্লাহ, আমার পিতামাতা আপনার ও নবী, আমি উপস্থিত।
ও নবী, আমি উপস্থিত। ওসমান গো, সিরিয়ায় ব্যবসা করতে গিয়েছিলেন, এক মাসের সফর।
ওসমান গো সিরিয়ায় ব্যবসা করতে গিয়েছিলেন, এক মাসের সফর।
ওসমান, আমি জানতে চাই তোমার সিরিয়ার ব্যবসাটা কেমন হয়েছে?
ওসমান, ব্যবসাটা কেমন হয়েছে?
এক মাসের সফর তোমার কেমন হলো?
এক মাসের সফর তোমার কেমন হলো?
এক মাসের ব্যবসার খবর কি?
এক মাসের ব্যবসার খবর কি?
ওসমান একটু বলো।
ওসমান একটু বলো।
ওসমান রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, এক মাসের ব্যবসা কেমন হয়েছে বলতে পারবো না, তবে গত রাত্রিতে যে ব্যবসা করেছি এমন ব্যবসা আমি ওসমান কোনোদিন করতে পারবো না, এমন ব্যবসা আমি আর কোনোদিন করতে পারবো না।
ব্যবসা কেমন হয়েছে বলতে পারবো না, তবে গত রাত্রিতে যে ব্যবসা করেছি এমন ব্যবসা আমি ওসমান করতে পারবো না, এমন ব্যবসা আমি আর কোনোদিন করতে পারবো না।
হুজুর বললেন, ওসমান রে, তুমি আসলে গতকাল রাত্রিতে আবার কি ব্যবসা করলে?
রে, তুমি আসলে গতকাল আবার কি ব্যবসা করলে?
ওসমান বলেন, নবীজি কি ব্যবসা করেছি ওইটা পরে বলি, আমি একটা কথার উত্তর জানতে চাই নবী গো।
ওসমান বলে, কি ব্যবসা করেছি ওইটা পরে বলি,
আল্লাহর হাবিব বলেন, ওসমান বলো বলো, তোমার কি এমন কথা?
আল্লাহ
ওসমান বলেন, নবীজি আমি জানতে চাই, একটা খবর জেনেছি আপনি মসজিদুন নববী বড় করবেন, জায়গা দরকার।
আমি জানতে চাই, একটা খবর জেনেছি আপনি মসজিদুন নববী বড় করবেন, জায়গা দরকার।
একজনকে বলেছিলেন যার জায়গা হলে মসজিদুন নববীর সামনে, আপনি বলেছেন ও নবী গো, এই জায়গাটা মসজিদের নামে লিখে দাও, আল্লাহ তোমাকে জান্নাতের মালিক বানায় দেবে।
একজনকে বলেছিলেন যার জায়গা নববীর আপনি বলেছেন নবী গো, এই জায়গাটা মসজিদের নামে লিখে দাও, আল্লাহ তোমাকে জান্নাতের মালিক বানায় দেবে।
হুজুর এই খবরটা কতটুকু সঠিক?
হুজুর এই খবরটা কতটুকু সঠিক?
হুজুর বললেন হ্যাঁ হ্যাঁ, এমন কথা আমি বলেছিলাম, জায়গা দাও, আল্লাহ তোমাকে জান্নাতের মালিক বানায় দিবে।
হুজুর বললেন এমন কথা আমি বলেছিলাম, জায়গা দাও, আল্লাহ তোমাকে জান্নাতের মালিক বানায় দেবে।
ওসমান বলে, নবীজি, ওই জায়গা যদি কোনো একজন ব্যক্তি কেনে আর মসজিদের নামে যদি লিখি দেয়, সেও কি জান্নাতের মালিক হবে নাকি?
সেও কি জান্নাতের মালিক হবে নাকি?
সেও কি জান্নাতের সুসংবাদ পাবে নাকি?
সেও কি জান্নাতের সুসংবাদ পাবে নাকি?
এই কথা বলতে দেরি, আমার নবী ডাক দিয়ে বলেন, ওসমান গো,
এই কথা বলতে দেরি, আমার নবী ডাকতে বলেন, ওসমান গো,
যে কোনো ব্যক্তি এই জায়গা কিনবে আর মসজিদের নামে লিখে দিবে, আল্লাহ তাকে জান্নাতের মালিক বানায় দিবে।
যে কোনো ব্যক্তি এই জায়গা কিনবে আর মসজিদের নামে লিখে দিবে, আল্লাহ তাকে জান্নাতের মালিক বানায় দিবে।
কথা বলতে দেরি, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা পকেট থেকে কাগজটা বের করলেন, দৌড়ায় আসলেন নবীজির কাছে।
পকেট থেকে কাগজটা বের করলেন, দৌড়ায় আল্লাহু
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত ওসমান কাগজ দিয়ে বলেন, নবী গো, গতকাল রাত্রিতে এই জায়গা কিনেছি, আমি এখন মসজিদুন নববীর নামে আমি ওয়াকফ করে দিলাম।
কাগজ দিয়ে বলেন, নবী গো, গতকাল রাত্রিতে এই জায়গা কিনেছি, আমি এখন মসজিদুন নবীর নামে।
ও নবীজি, আমার জান্নাতের খবর কি, জান্নাতের খবর কি?
জান্নাতের খবর কি বলতে দেরি,
বলতে দেরি, হযরত ওসমান এমন কথা বলতে দেরি, বিশ্ব নবীজির কাছে জিবরাইল চলে আসলো।
হযরত ওসমান এমন কথা বলতে দেরি, বিশ্ব নবীজির কাছে জিবরাইল চলে আসলো।
আর জোরে কন্যা একটু আল্লাহু আকবার, আর একবার জবান খুলে বলেন একটু আল্লাহু আকবার। নবীজির কাছে ওহী চলে আসলো।
নবীজির কাছে ওহী চলে আসলো।
কিতাবের মধ্যে আসছে, রাসূলুল্লাহর উপর যখন ওহী আসতো, নবীজির কপাল ঘামতো, গাল মোবারক ঘামতো, কপাল ঘামতো, গাল মোবারক ঘামতো।
কিতাবের মধ্যে আসছে, রাসূলুল্লাহ যখন ওহী আসতো, নবীজির কপাল গাল কপাল ঘামতো, আর এই
আর এই ঘামের দানাগুলো, এই ঘামটা মুক্তার দানার মতন চকচক করত।
এই ঘামটা মুক্তার দানার মতো চকচক।
আমার আপনার শরীর ঘামলে দুর্গন্ধ বের হয়, আর রাসূলুল্লাহর শরীর ঘামলে দুর্গন্ধ নয়, মেশকা আম্বিয়ার চাইতে অতি সুঘ্রাণ। অল্প সময়ের ভিতরে মসজিদটা বিমোহিত হয়ে যাইত।
অল্প সময়ের ভিতরে মসজিদ হয়ে যায়।
সবার বুঝতে বাকি নাই, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য আল্লাহ স্বয়ং একটা সুসংবাদ বিশ্ব নবীজির কাছে শোনাই দিয়েছে।
সবার বুঝতে বাকি নাই। হযরত ওসমান রাদিয়াল্লাহু আল্লাহ স্বয়ং একটা সুসংবাদ বিশ্ব নবীজির কাছে শোনাই দিয়েছে।
এই ওসমান এত বড় ইমানদার ব্যক্তি ছিল, এত বড় ইমানদার। তাবুকের যুদ্ধের ঘোষণা বিশ্ব নবী দিলেন আর বললেন, সাহাবীরা, তোমাদের যার যা আছে তাই নিয়ে তোমরা চলে আসো, তোমাদের যার যা আছে তাই নিয়ে চলে আসো।
যার যা আছে তাই নিয়ে চলে আসো।
তাবুকের ময়দানে যেতে হবে, খাদ্য লাগবে, অস্ত্র লাগবে, আরো অনেক কিছু লাগবে, তোমরা নিয়ে আসো।
ময়দানে যেতে হবে, খাদ্য লাগবে, বস্ত্র লাগবে, কিছু লাগবে, তোমরা নিয়ে আসো।
সাহাবীরা যার যার মতন করে অর্থ নিয়ে আসলো, আবু বকর নিয়ে আসলো, ওমর নিয়ে আসলো, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নিয়ে আসলেন।
হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা নিয়ে আসলেন।
তার যতগুলো গাছের খেজুর ছিল সবগুলো গাছের খেজুর নিয়ে আসছেন।
তার যতগুলো গাছের খেজুর ছিল সবগুলো গাছের খেজুর নিয়ে আসলেন।
12,000 গাছের খেজুর পেরে আনছেন, প্রত্যেকটা গাছের খেজুর পেরে আনছেন।
12,000 গাছের খেজুর পেরে আনছেন, প্রত্যেকটা গাছের খেজুর পেরে আনছেন।
খেজুর দেখি তিন রকম, কাঁচা পাকা আধা পাকা। পাকা খেজুর খাওয়া যাবে, বিক্রয় করা যাবে। কাঁচা খেজুর খাওয়া যাবে না, বিক্রয় করা যাবে না। আধা পাকা এ খেজুরও খাওয়া যাবে না, বিক্রয় করা যাবে না। তিন প্রকারের খেজুর কেন তুমি নিয়ে আসছো? ওসমান বলে, নবীজি আমার গাছের যত খেজুর আছে সবগুলো এনেছি। নবী গো, আমি জানি কাঁচা খেজুর আর আধা পাকা খেজুর এটা খাওয়া যাবে না, বিক্রয় করা যাবে না, তারপরও কেন আনলে? ও নবী গো, পাকা খেজুর পেরে আনবো, কাঁচা খেজুর আর আধা পাকা খেজুর গাছের সঙ্গে থাকবে। আপনি পাকা খেজুর, আপনার এই রহমতের হাত, বরকতের হাত, এই পাকা খেজুর স্পর্শ করবে, আমার আল্লাহ পাকা খেজুরের মধ্যে বরকত দিয়ে দিবে। আর কাঁচা আধা পাকা গাছের খেজুর গাছের সাথে থাকবে, আপনার রহমতের হাতের স্পর্শ লাগবে না, বরকত হয়তো বা শূন্য হবে। ওই বরকত পাওয়ার জন্য, আপনার রহমতের হাত লাগানোর জন্য আমার তিন প্রকারের খেজুর পেরে এনেছি একমাত্র আপনার বরকতের জন্য। আল্লাহর নবী এত খুশি হইলেন। হুজুর যদি খুশি হয় আর একজন খুশি হন, তিনি কে? জোরে বলুন তিনি কে? আল্লাহ খুশি হইলেন। জিব্রাইল চলে আসলো। জিব্রাইল এসে রাসূলুল্লাহকে বলল, নবীজি, ওসমানকে আর শুধু ওসমান বলে ডাকা যাবে না, ওসমানের আর একটা নাম আমি আল্লাহর সিফতি নাম দিয়ে দিলাম, আল্লাহ গনি। আল্লাহর একটা সিফতি নাম হলো গনি। নাম কি? গনি শব্দের অর্থ হলো ধনী। আল্লাহর একটা নাম হলো গনি। ওই নামটা ওসমানের ক্ষেত্রে লাগায় দেওয়া হলো। ওসমানকে আর ওসমান বলা যাবে না, ওসমান গনিউন বলতে হবে। আল্লাহও ধনী, ওসমানও ধনী। চিল্লা এখন একটু সুবহানাল্লাহ। ওসমানকে ডেকে বলো, ওসমান, আল্লাহ তোমার একটা নামের উপাধি দিয়েছে, নাম হলো গনিউন। তোমার নাম হলো গনি, তুমিও ধনী। ওসমান এই কথা শোনা মাত্র ভাইজান, এত নরম দিলের মানুষ, এত ঠান্ডা মানুষ, এত ভদ্র শান্তশিষ্ট মানুষ, উপর দিকে চেয়ে কথা বলে না, রাগ নাই, মেজাজ নাই, ঠান্ডা মানুষ, ধীরে ধীরে হেঁটে যায়। এই মানুষটি এত জোরে দৌড় দিল, এত জোরে দৌড় দিয়েছে, সাহাবীরা দেখে তো অবাক, এই ওসমান কোনোদিন এত জোরে দৌড় দেয় না,
আলী মোটর 500 টাকা।
ওসমান তো কোনোদিন এত জোরে দৌড় দেয় না, আজকে এত জোরে দৌড় দিল কেন? কেন দৌড় দিল? রে ওসমান দাঁড়াও দাঁড়াও, এত জোরে দৌড় দাও কেন? কি হয়েছে? ওসমান বলে, আমারে ডাক দিও না, আমাকে ডাক দিও না, পিছনে ডাক দিও না। আল্লাহর সন্তুষ্টি অর্জন করার সময়, আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য আমি বাড়ির দিকে দৌড় দিয়েছি। এক দৌড় দিয়ে বাড়িতে গেল। বাড়িতে যায়া যেখানে যা আছে বাক্স খুললো, বাক্সের ভিতর কয়েকটা দিরহাম, কয়েকটা স্বর্ণ মুদ্রা পাইলো, আর কয়েকটা খেজুর, কয়েক মুষ্ট গম পাইলো। এগুলো পাঞ্জাবের ভিতরে তুললো। পাঞ্জাবের ভিতরে তুলে দুলাইতে দুলাইতে বিশ্ব নবীজির দরবারে উপস্থিত হয়ে গেল।
নবীজির দরবারে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, পাঞ্জাবি দুলাইতে, হাদিসের মধ্যে আসছে, পাঞ্জাবি দুলাইতে দুলাইতে এসে বলে, ও নবী, যেহেতু আল্লাহ আমার প্রতি খুশি, আপনিও খুশি, নেন নেন, আমার ঘরে যা ছিল সব এনেছি, নবী আপনি একটু খুশি হয়ে যান।
নবীজির দরবারে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, হাদিসের মধ্যে পাঞ্জাবি দুলাইতে দুলাইতে এসে বলে, ও নবী, যেহেতু আল্লাহ আমার প্রতি খুশি, আপনিও খুশি, নেন না, যা ছিল সব এনেছি, নবী আপনি একটু খুশি হয়ে যান।
সুবহানাল্লাহ একটু বলবেন না?
একটু বলবেন না?
ওসমান সম্পর্কে আরো অনেক কথা আছে ভাইজান।
ওসমান সম্পর্কে আরো অনেক কথা আছে ভাইজান।
আল্লাহর নবীজির কাছে ওহী আসছে, ওসমান বলেন আমার জান্নাতের খবর কি, আমার জান্নাতের খবর কি?
কাছে ওহী আসছে, ওসমান বলেন আমার জান্নাতের খবর কি, আমার জান্নাতের খবর কি?
ওহী আসছে, ওহী চলে আসছে।
ওহী আসছে, ওহী চলে আসছে।
সাহাবীরা দোয়া করতেন, আয় আল্লাহ, আমাদেরকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তুমি আমাদেরকে জান্নাত দিও, রাসূলের সাথে আমাদেরকে জান্নাত দিত।
সাহাবীরা দোয়া করতেন, আল্লাহ আমাদেরকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তুমি আমাদেরকে জান্নাত দিও, রাসূলের সাথে আমাদেরকে জান্নাত দিও।
সাহাবীরা দোয়া করত, আর রাসূল স্বয়ং দোয়া করত, আল্লাহ তুমি আমাকে ওসমানের সাথে জান্নাত দিও।
সাহাবীরা দোয়া করত, আল্লাহ তুমি আমাকে ওসমানের সাথে জান্নাত দিও।
সুবহানাল্লাহ বলবেন না? রাসূল দোয়া করতেন ওসমানের সাথে জান্নাতে থাকার জন্য, আর সাহাবীরা দোয়া করত রাসূলের সাথে জান্নাতে থাকার জন্য।
সুবহানাল্লাহ বলবেন না? রাসূল দোয়া করতেন ওসমানের সাথে জান্নাতে থাকার জন্য, আর সাহাবীরা দোয়া করতেন রাসূলের সাথে জান্নাতে থাকার জন্য।
এই ওসমান কত বড় মাপের একজন ব্যক্তি ছিলেন, কত বড় মাপের ইমানদার ছিলেন।
ওসমান কত বড় মাপের একজন ব্যক্তি ছিলেন, কত বড় মাপের ইমানদার ছিলেন।
আল্লাহ বলেন, আল্লাযীনা ইনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা, এমন কাজ করবে যারা মুত্তাকিন হবে তারা, তাদের জান্নাত দিবেন কে?
আল্লাহ বলেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররা, এমন কাজ করবে যারা মুত্তাকিন হবে তারা, তাদের জান্নাত দিবেন।
ওসমানের মতন হতে চান কারা কারা?
ওসমানের মতন হতে চান কারা কারা?
হাত উঁচু করে দেখান তো ভাইজান।
হাত উঁচু করে দেখান তো ভাইজান।
আল্লাহর সন্তুষ্ট অর্জন করতে চান, ওসমানের মতন মর্যাদাশীল হতে চান কারা কারা?
আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চান, ওসমানের মতন মর্যাদাশীল হতে চান কারা কারা?
হাত টান টান করে তুলতে হবে।
হাত টান টান করে তুলতে হবে।
যারা হাত তুলবে না আমি বুঝবো তাদের ভিতরে একটু সমস্যা আছে, অন্তরের মধ্যেও হলেও মনের মধ্যেও হলো।
যারা হাত তুলবে না তাদের ভিতরে একটু সমস্যা আছে, অন্তরের মধ্যেও হলেও মনের মধ্যেও হলো, সন্তুষ্ট চিত্তে হাত উঁচু করে বলুন লিল্লাহি তাকবীর।
সন্তুষ্ট চিত্তে হাত উঁচু করে বলুন লিল্লাহে তাকবীর। আর একবার জবান খুলে তাকবীর দেন, নারায়ে তাকবীর।
আর একবার জবান খুলে তাকবীর দেন,
আল্লাহ কবুল করুক, জোরে কোন একটু আমিন।
আল্লাহ কবুল করুন, জোরে কোন একটু আমিন।
মসজিদের উন্নতির জন্য, মসজিদের উন্নতির জন্য আজকের মসজিদ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর মসজিদ, মসজিদের টাইলস লাগবে, অনেক টাইলসের অভাব, দেখি তো যার যতটুকু সামর্থ্য।
মসজিদের উন্নতির জন্য মসজিদ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর মসজিদ, মসজিদের টাইলস অনেক টাইলস দেখি তো